তাজমহল একটা নাম, একটা অনুভব, প্রেমের এক মহাকাব্য। প্রতি বছর কোটি কোটি মানুষ আসে এক নজর এই সৌন্দর্যকে দেখতে। কিন্তু এই শুভ্র মার্বেলের গম্বুজের নিচে কি এমন লুকিয়ে আছে যা এত বছরেও আমাদের জানানো হয়নি? তাজমহলের নিচে কি আছে গোপন কক্ষ? কেন সেই কক্ষগুলো বন্ধ করে রাখা হয়েছে? আর কি এমন রহস্য আছে যা জানতে পারলে বদলে যেতে পারে ইতিহাস? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব তাজমহলের সেই নিষিদ্ধ ঘরগুলোর রহস্য, যা যুগের পর যুগ ধরে রয়ে গেছে অন্ধকারে, আর হয়তো আজও কেউ চায় না সেই সত্য সামনে আসুক। চলুন এখনই জেনে নিই সেই রহস্যের আসল চেহারা। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। তাজমহল কমপ্লেক্সের নিচে থাকা কিছু কক্ষ বহু বছর ধরে বন্ধ। লোকমুখে রটে সেগুলোতে আছে এমন কিছু যা ইতিহাস পাল্টে দিতে পারে। কিন্তু সরকার বলছে ওগুলো নাকি শুধু মার্বেল প্ল্যাটফর্মকে ভার ধরে রাখার ঘর। তাহলে প্রশ্ন জাগে, কেন তালাবদ্ধ এত বছর ধরে? আর কেনই বা সেখানে ঢোকার অনুমতি নেই কারো? কিছু ইতিহাসবিদ ও হিন্দু সংগঠন দাবি করে তাজমহল আসলে এক প্রাচীন শিব মন্দির ছিল, যার নাম ছিল তেজ মহালয়। তাদের মতে মুঘলরা সেই মন্দির দখল করে মমতাজের সমাধির নামে রূপান্তর করে এক স্মৃতিস্তম্ভে। আর সেই গোপন কক্ষগুলোতে আজও নাকি আছে হিন্দু মূর্তি, শিবলিঙ্গ, প্রাচীন শিলালিপি। এটা নিছক কল্পনা নাকি এর পিছনে আছে বাস্তব সত্য? তাজমহলের ভিতরে রয়েছে 22টি বন্ধ ঘর। এগুলোকে পুরোপুরি সিল করে ফেলা হয়েছে, কারো প্রবেশ নিষিদ্ধ, কোনো ভিডিও, কোনো ছবি কিছুই নেই। কিছু গবেষক দাবি করেন এই ঘরগুলোতে লুকিয়ে আছে এমন কিছু সাবেকি স্থাপত্য যা তাজমহলের মুঘল নির্মাণ তত্ত্বকে চ্যালেঞ্জ করে। তবে সেগুলো এখনও অজানাই রয়ে গেছে। 2022 সালে এলাহাবাদ হাইকোর্টে দায়ের হয় এক ঐতিহাসিক মামলা। মামলাকারী চেয়েছিলেন তাজমহলের 22টি গোপন ঘর খুলে দেওয়া হোক গবেষণার জন্য, কিন্তু আদালত জানায় তথ্য জানার অধিকার থাকলেও ইতিহাস বদলানোর জন্য আদালতের দরজা ব্যবহার করা যায় না। এই সিদ্ধান্ত আরও বাড়িয়ে দেয় রহস্য আর বিতর্ক। কিছু বিজ্ঞানী বলেছেন সেই ঘরে থাকতে পারে মমতাজের আসল সমাধি, যেটা আমরা দেখি সেটি প্রতিকৃতি মাত্র। আবার কেউ বলেন সেই ঘরে এমন কিছু শব্দ ও আলো নির্গত হয় যা আধুনিক প্রযুক্তিতেও ধরা যায় না। তবে এখনো পর্যন্ত এগুলো প্রমাণহীন তথ্য মাত্র। আজকের যুগে তো রয়েছে GPR, lidar scan, thermal imaging, এইসব ব্যবহার করে তো সত্য জানাই যায়। তবু কেন সরকার বা ASI এগুলো ব্যবহার করে সত্য প্রকাশ করছে না? এর পিছনে কি লুকিয়ে আছে কোনো রাজনৈতিক চাপ, নাকি ধর্মীয় অশান্তি এড়াতে হচ্ছে এই নীরবতা? তাজমহলকে ঘিরে ছড়িয়ে পড়েছে বহু লোককথা। কেউ বলেন গোপন ঘরগুলোতে নাকি লুকানো গুপ্তধন আছে, আবার কেউ বলেন রাতে সেখান থেকে আসে অদ্ভুত শব্দ। এই সব কিছুই কি নিছক গুজব, নাকি সত্যিই এই সৌধের নিচে ঘুমিয়ে আছে এমন রহস্য যা একদিন সবকিছু বদলে দিতে পারে? প্রশ্ন একটাই, এই রহস্য কি একদিন উন্মোচিত হবে, তাজমহলের নিচে লুকিয়ে থাকা সত্য যদি একদিন প্রকাশ পায়, তবে হয়তো আমাদের পাঠ্যপুস্তকের ইতিহাসও বদলে যাবে, আর আমরা নতুন করে শিখব কি ছিল এই সৌন্দর্যের পিছনের অজানা অধ্যায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, তাজমহলের নিচে কি লুকিয়ে আছে একটি প্রাচীন মন্দিরের প্রমাণ, নাকি আসলেই আছে শুধু স্থাপত্যের সাপোর্টিং স্ট্রাকচার? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। আপনাদের একটুখানি মতামতই হতে পারে আমার পরবর্তী ভিডিওর বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি সামনে নিয়ে আসছি আরও বিস্ময়কর সব অজানা কাহিনী যা চোখ খুলে দেবে ইতিহাসের অন্ধকার পাতা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।